pinaki bhattacharya রচিত ফুলকুমারী থেকে আজ পাঠ করছি ১৫তম পর্ব। কিছুক্ষণ আগে আমার বন্ধু অলিভেরার সঙ্গে ফোনে কথা বললাম। তিনি একজন দাঁতের ডাক্তার, কিউবা থেকে এসেছেন। এখন তার পরিবার সহ প্যারিসের জুলস ফ্রন্সোয়া এলাকায় আমার অ্যাপার্টমেন্টের কাছেই থাকেন। অলিভেরা একসময় ঢাকায় কাজ করতেন। কিউবার স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে একবার একটা বক্তৃতা দিয়েছিলাম আমি। সেই সেমিনারে বিশেষজ্ঞ প্যানেলে ছিলেন তিনি। আমার দোস্তি গড়ে ওঠে একসঙ্গে বাজার করা, রান্না করা ও খাওয়ার অভিজ্ঞতা ভাগাভাগির মধ্য দিয়ে। তার স্ত্রী সাবিন ছিলেন ফরাসি। সাবিন বাংলাদেশি ও ফরাসি খাবারকে জুড়ে দিয়ে চমৎকার স্বাদের সব রান্নার পদ তৈরি করেছিলেন। এদিকে অলিভেরা মোহিত বানানকে শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছিল। বাংলাদেশ থেকে প্রায় এক কাপড়েই প্যারিসে পালিয়ে আসার পর ধীরে ধীরে পুরনো ইয়ারদোস্ত ও পরিচিতদের খোঁজ নেওয়া শুরু করি। ৫ মাস আত্মগোপনে থাকার পর আমার কোনো আন্দাজই ছিল না যে কোথায় আছে বা কি করছে। তখনই জানতে পারলাম অলিভেরা, সাবিন ও তাদের ছেলে গ্যাইল প্যারিসে এসে পৌঁছেছে। লকডাউনের আগে সন্ধ্যার সময়টা আমি প্রায় অলিভেরা ও তার পরিবারের সঙ্গেই কাটাতাম। হাসির ঠাট্টা আর গায়েলের সঙ্গে খেলতে খেলতে সময় গুজরান হতো আমার। আর যখনই আমরা খেতে বসতাম, টেবিলে খাবারের বহর দেখে তাজ্জব হয়ে যেতাম আমি। এক বছর মুহাজিরের জীবন কাটানোর পর এ ধরনের আয়েশি খাবারের কথা আমি ভুলেই গিয়েছিলাম। ভাগ্য ভালো যে সাবিন সাধারণত রান্নাঘরেই ব্যস্ত থাকতেন, তাই খেয়াল করার সুযোগ পেতেন না। না হলে এসব খাবার দেখে আমার চোখে মুখে ফুটে ওঠা বিস্ময়ভাব আলবত ধরা পড়ে যেত। এমন পরিস্থিতিতে আমার মনে পড়ে যায় বাংলার সৈয়দ মুজতবা আলীর কথা। তিনি আফগানিস্তানে থাকাকালীন একই এক আলিশান ভোজের আয়োজন দেখে হতবাক হয়ে গিয়েছিলেন। তাকে থ হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে বাবুর্চি আব্দুর রহমান তাড়াতাড়ি এগিয়ে এসে অভয়বাণী দিয়ে বলেছিলেন, রান্নাঘরে আরও আছে। আমার শৈশব জুড়ে নানান ব্যারাম লেগেই থাকত। আমি ছিলাম চর্মসার হালকা পাতলা গড়নে, একদম কঞ্চির মতো। অপুষ্টিতে ভুগতাম। আমাদের খাবারের প্রোটিনের মূল উৎস ছিল ডাল, আর কখনো সখনো এক টুকরা মাছ বা মাংস। আমাদের কাছে ডিম খাওয়া ছিল এলাহি কাণ্ড, তাও কখনোই আস্ত ডিম নয়। ডিমকে সুতো দিয়ে নিখুঁতভাবে দুই ভাগে কেটে ফেলা হতো। বুলবুলি আর আমি দুই ভাই বোন মিলে অর্ধেক করে পেতাম। একবার বাবার এক ছাত্রী আমাদেরকে রাতে তাদের বাসায় দাওয়াত দিয়েছিল। সেই সময়ের হিসেবে বাবার ছাত্রীর পরিবার বেশ ধনী ছিল। খাবার টেবিলে বসে আমি তো তাজ্জব, একটার পর একটা লোভনীয় খাবারের দিকে নজর আটকে যাচ্ছিল আমার। তবে সবাইকে সবচাইতে অবাক করেছিল ডিম। আমার চক্ষু তো চড়ক গাছ, বাটি ভর্তি এতগুলো রান্না করা ডিম, একটাও দুই ভাগ করা নয়, একদম আস্ত গোটা গোটা ডিম।
আমার এখনও স্পষ্ট মনে আছে বাড়িওয়ালি মহিলাটা কিভাবে মাকে আরেকটা আস্ত ডিম খেতে জোরাজোরি করছিলেন, যদিও মা বরাবরই ভদ্রভাবেই তা করেছিলেন। ফেরার পথে আমি অবাক হয়ে মাকে জিজ্ঞেস করেছিলাম, মানুষ কি সত্যি সত্যি একসাথে দুইটা ডিম খাইতে পারে? আরেকদিন বাবা আর আমি সপ্তপদী মার্কেটের মশহুর আজাদ বেকারির সামনে দিয়ে হাঁটছিলাম। আজাদ বেকারি ছিল বগুড়ার সবচেয়ে পুরানো বেকারি, কিন্তু নয়া শানদার দোকানগুলোর ভিড়ে ধীরে ধীরে হারিয়ে যেতে যেতে এখন বন্ধ হওয়ার দোরগোড়ায়। যখন আমরা আজাদ বেকারির সামনে দিয়ে যাচ্ছিলাম, তখন এই ম্লান হয়ে যাওয়া ঐতিহ্যের শেষ কয়েকজন মালিক আমাদেরকে দোকানের ভেতরে নিয়ে গেল। তাদের আন্তরিক দাওয়াত ছিল ইজ্জত সম্মানে পরিপূর্ণ। সেই দাওয়াতে আমাদের রোজকার বাস্তবতা থেকে লহমার জন্য হলেও অন্য এক দুনিয়ায় টেনে নিয়ে নিল। আমি এখনও স্পষ্ট মনে করতে পারি দোকানের পুরনো ফিলামেন্ট বাতিগুলো কেমন গাঢ় মেরুন রঙের তাকগুলোতে লালচে আভায় ভরে তুলছিল। দোকানটা ছিল ছোট, দুই একজন দাঁড়ানোর মতো জায়গা ছিল। যেহেতু তখন ব্যবসা প্রায় বন্ধ হওয়ার পথে, সম্ভবত সেজন্যই ভেতরে দুই একজন সাধারণ চেয়ারে বসেছিলেন। বাবাকে বসার জন্য একটা চেয়ারে দেওয়া হলো, আর আমাকে ঠান্ডা বুদবুদ ওঠা একটা বোতল ড্রিঙ্কস আর এক স্লাইস কোক। ড্রিঙ্কসের বোতলটা শীতলতা যেন এখনো আঙ্গুলে লেগে আছে। আমার জন্য এই ড্রিঙ্কস ও কেক শুধু মামুলি খাবার ছিল না, বরং এক নয়া দুনিয়ার স্বাদ আর অনুভূতির দরজা খুলে দেওয়া এক লাজবাব অভিজ্ঞতা। কেকের ভেতরে ছোট্ট ছোট্ট মিষ্টি ফলের টুকরা ছিল, যদিও পরে জানতে পারি ওগুলো আসলে ফল নয়, একেবারে স্বাদহীন সেদ্ধ করা লাউয়ের টুকরো। চিনির শিরায় ফুটিয়ে এই মিশা ফলের টুকরো বানানো হয়। বাহ, কি আজীব ধোকা! আর সেই বুদবুদ ওঠা ঠান্ডা পানীয়, তার ঝাঁঝালো অনুভূতি যেন আমার জিহ্বায় স্বাদের ঘূর্ণায়মান দরবেশি নৃত্যের ঢেউ তুলছিল। এমন অনুভূতি আগে কখনো হয়নি। তবে সবচেয়ে বেশি বড় বোকামিটা ঘটল স্টেতে। আমি তো স্টে চিনিই না, অতি উৎসাহে কামড় বসাতেই চ্যাপটা হয়ে গেল স্ট্র। আরাম করে আর ড্রিঙ্কসটা খাওয়াই হলো না। সরাসরি বোতল থেকে খাওয়া যেত, কিন্তু কেমন যেন আদবের বরখেলাপ মনে হলো সেটা। আরেকটা স্ট্র চাইতে শরম লাগলো। কি আর করার, বেশিরভাগ ড্রিঙ্কস বাকি রেখেই উঠে আসতে হলো। বুদবুদ ওঠা ঝাঁঝালো স্বাদের সেই ড্রিঙ্কসের পয়লা বোতল তখন থেকেই সারা জীবন আমাকে ঠাট্টা করে যাচ্ছে। বেকারি থেকে বের হওয়ার পরে বাবা কিছু কথা বলছিলেন যা আমার সারা জীবনের ভাবনা বদলে দিয়েছিল। এই যে কিছুক্ষণ আগে যা ঘটল পিঙ্কু, জীবনে সুখের মুহূর্তগুলো খুব অল্প সময়ের এবং বাস্তবতা আমাদের সবসময় আমাদের আসল অবস্থা মনে করিয়ে দেয়। যা কিছু ভালো ঘটনা ঘটেছে তা হয়তো এক বিরল সৌভাগ্য ছিল এবং এমন সুযোগ সহজে আবার ফিরে নাও আসতে পারে। কথাগুলো শুনে প্রথমবারে মনে হলো বাবার জীবনে যে কষ্ট এসেছিল তা হয়তো শুধু তিনি একাই বয়ে বেড়াননি, হয়তো এই কষ্টগুলোর ওয়ারিশ থাকে, আর বাবার ওয়ারিশ হিসেবে আমারও সারা জীবন চলে যাবে কিছু যন্ত্রণা বয়ে বেড়াতে বেড়াতে।
আমি জানলার বাইরে তাকাই, শূন্য রাস্তাটার দিকে তাকিয়ে থাকি। রাস্তাটা অলিভেরার বাড়ির দিকে চলে গেছে। বাড়িটা খুব কাছেই, কিন্তু এখন ধরাছোঁয়ার বাইরে। আমি ভাবতে থাকি, বাবা কতটা ঠিক বলেছিলেন। ঢাকায় অলিভেরার বন্ধুত্বকে স্বাভাবিক বলে ভেবেছিলাম। আমি যখন গা ঢাকা দিয়েছিলাম তখন সেই দোস্তিও হারিয়ে গেল। প্যারিসে এসে আবার সেই দোস্তি খোদার রহমতে ফিরে পেলাম। সাবিনের রান্না ঢাকায় খুব স্বাভাবিকভাবেই খেতাম। এক বছর পালিয়ে থাকার পর সেই খাবারই ছিল একেবারে রহমত স্বরূপ। মহামারীর এই সময়ে এই খাবার সত্যি বিলাসিতা।